আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন FD kitchen and vlog. আজ আপনাদের খেজুরের গুড় দিয়ে তেলের পিঠা বা পোয়া পিঠা বানিয়ে দেখাবো। সকালে কিংবা বিকেলের নাস্তায় এই গরম গরম তেলের পিঠা খেতে খুবই মজা। আমি এই পিঠাগুলো সকালে নাস্তার সময় বানিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল খেতে। দেখতে পাচ্ছেন ভিতরে কোনো গুটি ভাব নেই। চলুন তাহলে এই পিঠাগুলোর ফুল রেসিপিটা দেখে নেই। এখানে আমি আগে থেকে গুড় পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, মানে একটা বলক তুলে নিয়েছিলাম। যখন কুসুম গরম থেকে একটু বেশি গরম অবস্থায় দিবেন, কারণ ডিপ ফ্রিজ থেকে আমি চালের গুঁড়িটা বের করেছি, আগে থেকে বের করে রাখিনি, এই জন্য একদম বলক উঠানো খেজুরের গুড় দেইনি। আপনি আঙুলটা দেওয়ার পর অনেকক্ষণ রাখতে পারবেন না, সে পর্যায়ে দিতে হবে কুসুম গরম থেকে একটু বেশি গরম। ভালো করে মিশিয়ে নিলাম। কিছু অংশ বাকি আছে মেশানো, বাকিটা আমি আটার সাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম তীর ব্র্যান্ডের আটা, আপনারা চাইলে এখানে ময়দাটাও দিতে পারেন। শুধু আটা দিয়েও এই পিঠাটা বানানো যায়, কিংবা শুধু চালের গুঁড়ি দিয়েও বানানো যায়। চালের গুঁড়ি দিয়ে বানালে ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যায়, আর অর্ধেক আটা কিংবা অর্ধেক চালের গুঁড়ি দিয়ে বানালেই আমার কাছে বেস্ট মনে হয়। এখন আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি পিঠার বেটারটা বানিয়ে নিব। এখানে আপনারা চাইলে পানির পরিবর্তে লিকুইড দুধও ইউজ করতে পারেন। এখন হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আপনারা এ পর্যায়ে কুসুম গরম পানি ইউজ করবেন। আমি এখানে কুসুম গরম পানিটাই নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যারা মিষ্টি জিনিসে লবণ ব্যবহার করতে চান না তারা স্কিপ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিব। এই পোয়া পিঠা বা তেলের পিঠা বানাতে কখনোই আপনারা baking powder, baking soda use করতে যাবেন না। এমনিতেই পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। চুলার টেম্পারেচারটা যদি আপনারা ঠিক রাখতে পারেন তাহলে সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পিঠা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় আরও কিছুটা আটা ইউজ করেছি, কারণ প্রথম পিঠা বানানোর সময় আমার মনে হচ্ছিল যে পিঠার বেটারটা আর একটু ঘন হলে ভালো হয়, এই জন্য আমি আর একটু ঘন করে নিয়েছি। সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে পেলেন পিঠাটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন উল্টে পাল্টে ভেজে নিব। আমি অফ ক্যামেরায় চিনিও ইউজ করেছি, কারণ মিষ্টিটা আমার কাছে কম মনে হচ্ছিল, এই জন্য কিছুটা চিনি দিয়েছি, কিংবা গুঁড়ো দেওয়া যেতে পারে। আমি এখানে চিনি দিয়েছি। পিঠাটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আরও একটি পিঠা বেটার আমি তেলে দিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা নামিয়ে আমি একটি চালনির উপর রেখেছি যাতে করে এক্সট্রা তেলটা ঝরে যায়। এখন আরও একটি পিঠার বেটার দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ভেজে নিব। ভিডিওটা ভালো লাগলে আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। ভিডিওটা খুব বেশি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা বানিয়ে দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এজন্য আমি কয়েকটা পিঠা বানিয়ে আপনাদের দেখাচ্ছি আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিতরটা কেমন হয়েছে, কোনো গুটি ভাব নেই, মাঝখানটা একদমই ফুলকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।